আমাদের সাথে যোগাযোগ করবেন 01830407321, 01956818670। আর এটার ভেতরটা যদি একটু দেখাই, এটার ভেতরটা হচ্ছে আপনার পিঙ্ক কালার হবে। যারা হচ্ছে পিঙ্ক কালারটা পছন্দ করেন তাদের জন্য এই প্রোডাক্ট। এখন হয়তো অনেকে বলবেন যে এত টাকা দিয়ে আমি প্লাস্টিকের জিনিস কিনবো, আলমিরা আপনার স্টিলেরই কিনতে পারি। স্টিলই, আর এইটাই, এটা হচ্ছে গ্লোসি ফিনিশিং। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে চমৎকার ভালো আছি এবং সুস্থ আছি। আজকে হচ্ছে খুব চমৎকার এবং খুব প্রিমিয়াম কিছু প্রোডাক্ট নিয়ে চলে আসছি, যেটা হচ্ছে আমার পেছনে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আকিজ প্লাস্টিক্সের সিগনেচার সিরিজের সিগনেচার আলমিরা। সো আপনার যদি একটি আলমিরা কেনার জন্য আপনি ভিডিওটা ক্লিক করে থাকেন, তাহলে আমি আপনাকে বলবো ভিডিওটা আপনার জন্য। এবং এই প্রোডাক্টটি কিন্তু হাই কোয়ালিটি এবং বাংলাদেশের মধ্যে সবথেকে দামি প্রোডাক্ট এবং হচ্ছে সবথেকে হাই কোয়ালিটি প্রোডাক্ট। সো বিস্তারিত এই ভিডিওতে জানানোর চেষ্টা করবো এবং আপনি কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করে সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন ইনশাল্লাহ। প্রোডাক্ট ঘরে বসে কনফার্ম করবেন, একেবারে আমাদের ডেলিভারি ম্যান আপনাকে বাসায় দিয়ে আসবে ইনশাল্লাহ। সো আমাদের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জে। নারায়ণগঞ্জে যারা থাকেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকবে। আর আমরা হচ্ছে প্রোডাক্টের ভালো দিক খারাপ দিক মোটামুটি দেখানোর ট্রাই করব। আর এই প্রোডাক্টের মধ্যে আপনার দুইটা জিনিস হচ্ছে আপনি ফ্রি পাচ্ছেন। সো আমরা হচ্ছে ভিডিওর যে কোনো এক পর্যায়ে আমরা ভিডিও মানে ফ্রি গিফটগুলো হচ্ছে দেখাই দিব। সো আপনি যদি কন্টিনিউ না করেন তাহলে কিন্তু আপনি মিস করবেন ইনশাল্লাহ। এবং আপনি কিন্তু আমাদেরকে নিজে থেকে বলতে হবে যে ভাই এই দুইটা গিফট যেটা আছে এটা এখনও আছে কিনা, তাহলে আমি বুঝবো আপনি পুরো ভিডিওটা দেখেছেন। এবং আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হন, চেষ্টা করবেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার জন্য, যার ফলে নতুন নতুন প্রোডাক্টের চমৎকার চমৎকার ভিডিও আপনার ফোনে সবার আগে নোটিফিকেশন আকারে চলে যাবে ইনশাল্লাহ। আচ্ছা, আকিজ সিগনেচারের সিগনেচার সিরিজের যে আলমিরাগুলা তিনটা কালার এখন কোম্পানিতে লঞ্চ করেছে, তিনটা কালারই কিন্তু আমাদের এখানে আছে, অ্যাভেলেবেল আছে আলহামদুলিল্লাহ। একটু যদি আমরা দেখি এটার স্পেসিফিকেশন সব কিছু দেখাবো। এই মানে প্রোডাক্টটি কিন্তু অনেক দামি, সো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে প্রাইস আমরা একেবারে লাস্টে জানাবো সব কিছু দেখানোর পরে। সো আপনার যদি মানে সব কিছু ঠিকঠাক মনে হয় যে না নিতে পারবো, তাহলে আপনি নক দিবেন, আদারওয়াইজ আপনার সময় আমার সময় নষ্ট করবেন না প্লিজ। এইখানে হচ্ছে একটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। একটা কথা আমি আপনাকে বলি, এই প্রোডাক্টগুলো কিন্তু একেবারে 3D প্রিন্টের মতো মনে হবে। আপনার এই যে এই পাশে গ্লাস আছে, এটা হচ্ছে আপনার আলমিরা, ওয়াইড্রফ প্লাস হচ্ছে ড্রেসিং টেবিলের কাজ আপনি করতে পারবেন। আচ্ছা, আপনার যদি গ্লাসটা একটু দেখাই, এখানে কিন্তু কোনো লক নেই, আপনার গ্লাসগুলো আটকে আছে কিভাবে, এটা কিন্তু একটা ইউনিকনেস, ঠিক আছে। এটা আপনার সিস্টেম করে আপনার এখানে একেবারে ভেতরে লাগিয়ে দেওয়া হয়েছে, টেনশন করার কিছু না। যদি কোনো কারণে ভেঙে যায় সেটা আপনি খুব সহজেই লাগাইতে পারবেন, এই চিন্তা করার কারণ নাই যেটা লাগিয়ে দিয়েছে কোম্পানি খুলবো কীভাবে বা নতুন লাগাবো কীভাবে, সো এই টেনশন করা যাবে না। এবং এখানে আপনার গ্লাসটা কিন্তু আপনার অনেক বড় সড়ো, সাইজে কিন্তু অনেক বড়, যার ফলে আপনি যখন প্রোডাক্টের সামনে এভাবে দাঁড়াবেন তখন কিন্তু আপনার একেবারে হাই কোয়ালিটি একটা ফিল আপনি পাবেন ইনশাল্লাহ। আর এটার সাইজ থাকবে হচ্ছে লম্বা 6 ফিট 3 ইঞ্চি, মানে হচ্ছে 75 ইঞ্চি সাইজ থাকবে, এবং পাশে থাকবে 35.5 ইঞ্চি।
35.5 ইঞ্চি, 3 ফিটের হাফ ইঞ্চি কম থাকবে। এবং ডিপটা হচ্ছে সব থেকে বড়, এইখান থেকে বাহির থেকে বাহিরে এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত থাকবে 19 ইঞ্চি। সো বাংলাদেশে এর থেকে বড় প্রোডাক্ট প্লাস্টিকের মধ্যেও নেই, এর থেকে দামি প্রোডাক্টও প্লাস্টিকের মধ্যে নেই। সিগনেচার সিরিজ মানে হচ্ছে আপনার হাই কোয়ালিটি প্রোডাক্ট। আচ্ছা, এখন আমি যদি এটা কী কী আছে একটু দেখাই। উপর সেক্টরটা আপনি পুরোটা হচ্ছে আলমিরা পাবেন, এক পাশে হ্যাঙ্গার সিস্টেম পাবেন, এক পাশে হচ্ছে সেলফ আপনি পাবেন, এবং নিচে হচ্ছে দুইটা ছোট ছোট ড্রয়ার পাবেন। উপরটা এই পুরোটা কিন্তু আপনি লক করতে পারবেন, এবং নিচে হচ্ছে দুইটা ড্রয়ার আপনি লক করতে পারবেন, যে দুইটা হচ্ছে ছোট ড্রয়ার, এবং তার নিচে হচ্ছে আপনার দুইটা ড্রয়ার থাকবে বড়, সেগুলো আপনি রেগুলার থাকবে, এটা লক করা যাবে না। এবং অনেক প্রবাসী ভাই হচ্ছে আমাদেরকে ফোন দিয়ে আপনারা বলেন একটা কথা যে ভাই বাসায় হচ্ছে যারা গ্রামগঞ্জে বেশি থাকেন যে ভাই ল্যাপটপ সবগুলো আপনার এটার মধ্যে রাখা যাবে কিনা। আমি আপনাকে একটা বিষয় ইনশিওর করতে পারি, এটা যেই পরিমাণ হ্যাভি আপনি ল্যাপটপ সব যা কিছু আছে সব কিছু এটার মধ্যে রাখতে পারবেন, কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। এবং এটার মধ্যে আরও একটা স্পেশাল ফেসিলিটি আছে, সেটা হচ্ছে আমরা ভিডিওর লাস্টে হয়তো দেখাই দিতে পারি, অবশ্যই দেখবেন, তাইলে আপনার এই প্রোডাক্টের উপরে মানে প্রতি আপনার ভক্তিটারও বেড়ে যাবে যে না এত টাকা দিয়ে একটা প্রোডাক্ট আমি কিনছি, আসলে এই প্রোডাক্টের কোয়ালিটি চমৎকার। আচ্ছা, এখানে আপনার আমরা যদি একটু হাতলটা একটু আগে ফার্স্টে দেখি, এই যে এখানে যে হাতলটা আছে, হাতলটা কিন্তু আপনার খুবই প্রিমিয়াম প্রোডাক্ট এবং হাই কোয়ালিটি, সিম্পলের মধ্যে গর্জিয়াস, ঠিক আছে, সিম্পলের মধ্যে গর্জিয়াস। এবং এখানে আপনার চাবি লাগানো সিস্টেম আছে, এবং চাবি অনেক সময় দেখা যায় চাবি অনেকগুলো হওয়ার ফলে এই চাবি এইখানে ওই চাবি ওইখানে রেখে আপনার দেখা যায় হারায় ফেলেন। তার জন্য হচ্ছে এই প্রোডাক্টের উপরে একটা সিস্টেম থাকবে, সেটা হচ্ছে আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে আমি এটা লক খুলে রেখেছিলাম, যার ফলে হচ্ছে আপনার এখন খুলে দেখাইলাম। এখানে কিন্তু আপনার একটা কোম্পানি থেকে খুব চমৎকার চাবির রিং আপনি ফ্রি পাচ্ছেন। এই যে এটা ছিল একটা গিফট, চমৎকার akij plastics চাবির রিং একটা আপনি ফ্রি পাচ্ছেন, যেটার মধ্যে আপনার অনেকগুলো চাবি আপনি রাখতে পারবেন এবং মোটামুটি খুবই চমৎকার একটা প্রোডাক্ট। আচ্ছা, এবং এই যে এইখানে হচ্ছে আপনার হ্যাঙ্গার সিস্টেম যে পাশে আছে, এখানে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির আকিজের নিজস্ব, এই যে এখানে আকিজ প্লাস্টিক্সের আপনার মানে প্রিন্ট এখানে আছে। তিনটা হ্যাঙ্গার আপনি ফ্রি পাবেন। অনেক সময় দেখা যায় হ্যাঙ্গার সিস্টেম থাকার ফলেও হ্যাঙ্গার ঘরে না থাকার কারণে হ্যাঙ্গারের ফেসিলিটিটা নেওয়া যায় না। তো যার ফলে আকিজ কোম্পানি এটা চিন্তা করলো যে হ্যাঙ্গার তিনটা দিয়ে দিই, তো নিজের কোম্পানি এটা দিয়ে দিয়েছে আর কি। এবং এই পাশে যদি একটু দেখি, এই পাশেও কিন্তু আপনার সেলফ পাবেন আপনি, একটা দুইটা তিনটা। এবং এটা যেই পরিমাণ হ্যাভি, আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি প্রতি সেলফে যদি আপনি 40 কেজি করেও রাখেন কিচ্ছু হবে না ইনশাল্লাহ। এটা অনেক হ্যাভি, অনেক। এবং এটা কিন্তু আপনার খুব চমৎকার এই যে akij plastics একেবারে এখানে খোদাই করে লেখা আছে, ডুপ্লিকেটের কোনো সুযোগ নাই, akij plastics, ঠিক আছে। আচ্ছা, আর আপনার এই যে এই পাশটা আমি যদি একটু ক্লিয়ার করি, এই পাশে গ্লাস আছে, আপনার চেহারা দেখা যাইতেছে, বাট এই পাশে তো গ্লাস নাই। তারপরও আপনি যদি এখানে দাঁড়ান আপনার চেহারা ক্লিয়ার না দেখা গেলেও, মানে ঝাপসা হলেও দেখা যাবে, বোঝা যাবে যে না আপনার চেহারার ফেসখানি কেমন। কেন? এটা হচ্ছে গ্লোসি ফিনিশিং। গ্লোসি ফিনিশিং হচ্ছে গ্লাসের মতোই ফিনিশিং। পুরো প্রোডাক্ট আপনার ঘরে থাকলে আপনার ঘরের সৌন্দর্য বৃদ্ধি করবে 100%। তো আমরা উপর সেক্টরটা একটু ভালো করে ক্লিয়ার করে দিই। এই যে এই পাশে আপনার লক আছে, হ্যাঁ, এই যে দুইটা লক আছে এখানে, এবং এইটা সহ মিডলটা সহ একটা, দুইটা, তিনটা, তিনটা সেলফ আপনি পাচ্ছেন, যে সেলফের মধ্যে পর্যাপ্ত পরিমাণ কাপড় আপনি রাখতে পারবেন। এবং এক পাশে পুরোটাই পাচ্ছেন হ্যাঙ্গার সিস্টেম, ব্লেজার, শার্ট, ভাবিদের জন্য যে শাড়ি, এগুলো আপনি প্রয়োজনীয় যা জিনিস আছে সব কিছু খুব সুন্দর মতো হ্যাঙ্গিং করে ঝুলে রাখতে পারবেন। তিনটা হ্যাঙ্গার ফ্রি দিচ্ছে, পাশাপাশি আপনি চাইলে আরও বেশি ইউজ করতে পারবেন। এবং এটা লক করার সিস্টেম হচ্ছে এই দুইটা আগে লক করতে হবে। এটা হচ্ছে আপনি লাগাবেন, লাগানোর পরে এই দুইটা যখন আপনি লক করবেন, লক করার পরে এইটা হচ্ছে আপনার চাবি দিয়ে ফাইনাল লকটা করতে হবে, ঠিক আছে? এটা অনেক হ্যাভি, এবং আপনি যখন এটা বাসায় নেবেন তখন আপনি আমার কথা কাজে মিল পাবেন 100%। এখন হয়তো অনেকেই বলবেন যে এত টাকা দিয়ে আমি প্লাস্টিকের জিনিস কিনবো, আলমিরা আপনার স্টিলেরই কিনতে পারি। স্টিল স্টিলই, আর এইটা এইটাই শেষ পর্যন্ত দেখেন। আচ্ছা, এবং এইটা কিন্তু পুরোটা মোটামুটি কমপ্লিট করে ফেলছি উপর সেক্টরটা। এখন আমি যদি এখানে আসি, এখানে হচ্ছে আপনার দুইটা ছোট ছোট ড্রয়ার আপনি পাবেন, যেই ছোট ছোট ড্রয়ারের মধ্যে পর্যাপ্ত পরিমাণ কাপড় আপনি রাখতে পারবেন এবং আপনি চাইলে আপনার পার্সোনাল যে ডকুমেন্টগুলো এগুলো খুব সুন্দর করে লক করে রাখতে পারবেন। এবং শুধুমাত্র এই কালারটা, এটা যেহেতু ব্ল্যাক কালার, এইটার পুরো বডিটাই হবে ব্ল্যাক, এবং এই ড্রয়ারের ভিতরের ফাংশনগুলো থাকবে আপনার ব্ল্যাক, এবং পাশেরগুলো আমরা একটু দেখাচ্ছি। এটা হচ্ছে সৌন্দর্য বৃদ্ধির জন্য বানিয়েছে আর কি। এবং এইখানে হচ্ছে আপনার অন্য মানে অনেক ড্রয়ারে থাকে আপনার একটা মানে টান দিয়ে খোলার জন্য অপশন, বাট এখানে দুইটা দিয়ে দিয়েছে, তার মানে বোঝাই যাচ্ছে যে এখানে হ্যাভি জিনিসপত্র রাখার জন্য এটা মেকিং করা হয়েছে। একটু যদি আমরা একটু ভিতর দিকে দেখাই, এখানে আপনার পর্যাপ্ত পরিমাণ কাপড় আপনি রাখতে পারবেন, ল্যাপ তোষক সব কিছু আপনি রাখতে পারবেন খুব সুন্দর মতো। যদি ওগুলোর মধ্যে ল্যাপ তোষক কেউ রাখে না, তারপর যেহেতু প্রবাসী ভাইরা প্রতিনিয়তই আমাদেরকে প্রশ্ন করে আর দিতে পারি না, তো এইটা দেখে আমার মনে হলো যে না, এটার মধ্যে আপনি সব কিছু রাখতে পারবেন। এবং নিচে কিন্তু সেম থাকবে, নিচে আপনার এই সাইজের সেম সাইজের হচ্ছে দুইটা ড্রয়ার আপনি পাবেন। এটা পুরোটা ব্ল্যাক। এখন এটা যদি আপনি দেখেন তাহলে হয়তো আপনার একটু ভালো লাগবে। এই যে এটা কিন্তু পুরোটা হোয়াইট কালার ভিতরটা, এইটা এবং হচ্ছে ওই পাশেরটা, দুইটা হচ্ছে আপনার হোয়াইট কালার পাবেন। আর এটার ভেতরটা যদি একটু দেখাই, এটার ভেতরটা হচ্ছে আপনার পিঙ্ক কালার হবে। যারা হচ্ছে পিঙ্ক কালারটা পছন্দ করেন তাদের জন্য এই প্রোডাক্টটি। এইটার যে ভিতরে কালার সেম থাকবে এটা।
ঠিক আছে, সেম থাকবে। এবং হচ্ছে এইটা যখন আপনি আকিজ কোম্পানির প্রোডাক্ট মানেই হচ্ছে আপনার, যখন আপনি এটা চমৎকার পারফিউম ইউজ করে আপনি যখন এটা ওপেন করবেন, কুল একটা ফ্লেভার কিন্তু আপনি পাবেন। যে ফ্লেভারটা আপনার কি উপকার আসবে আমি বলি। প্রথমত এটার মধ্যে কাপড় চোপড় রাখলে আপনি বের করে ডিরেক্টলি পরতে পারবেন, আপনার আলাদা কোনো পারফিউম ইউজ করতে হবে না। দ্বিতীয় কথা হচ্ছে ভাবির সাথে ঝগড়াঝাটি হয়েছে, আপনি এটা ওপেন করবেন, এটার স্মেলটা যখন আপনি ভেতরে নেবেন তাহলে আপনার হট মাথাটা আপনার ঠান্ডা হয়ে যাবে। মানে এটা খুব ভালো লাগে, এটা আমার পার্সোনালি আমার নিজের কাছেও ভালো লাগছে। আকিজ কাপড় আলমিরা যেগুলো আছে ওইগুলা, ওইটার ফ্লেভারটা থেকে এটার মধ্যে আমার মনে হয়েছে আপনার আরেকটু বেশি প্রিমিয়াম। তো আপনার সিস্টেমটা থাকবে সেম সবগুলো, আপনার এই যে এটা থাকবে হোয়াইট কালার, ঠিক আছে, এটা তো পুরো বডিটা থাকবে আপনার ব্ল্যাক কালার, যেটা এতক্ষণ ধরে আপনার দেখাইলাম। এটা পুরো বডিটা থাকবে হচ্ছে ব্ল্যাক কালার, এইটা এবং হচ্ছে এইটা, এটা থাকবে হচ্ছে আপনার হোয়াইট কালার। আচ্ছা, এখানেও কিন্তু সেম সিস্টেম আপনি পাচ্ছেন, দুইটা ছোট ড্রয়ার এবং দুইটা হচ্ছে বড় ড্রয়ার। আচ্ছা, এখন আমরা হচ্ছে একটু এটার পেছনটা একটু দেখানো ট্রাই করবো। একটু আসা যাবে? একটু আসা যাবে, হ্যাঁ একটু আসা। এটা হচ্ছে আপনার এই যে পিঙ্ক কালার, পুরো বডিটা কিন্তু হবে পিঙ্ক কালার, এবং এই যে এখানে একটা গ্লোসি ফিনিশিং দিয়েছে, এই যে এখানে একটা ম্যাট সিস্টেম এবং এটা হচ্ছে গ্লোসি ফিনিশিং। দূর থেকে দেখলে আপনার চকমক চকমক, আপনার কি বলে গ্লাসের মতো আপনার কি বলে এটাকে, আচ্ছা যাই হোক, মানে খুব সুন্দর লাগবে এবং প্রিমিয়াম মনে হবে, দূর থেকে চোখে নজরে পড়বে যে কিছু একটা জিনিস ঘরে আনা হয়েছে। আচ্ছা, এখন যদি আমরা এটা প্রাইসটা দেখি, এবং আরেকটা মজার ব্যাপার সেটা হচ্ছে প্লাস্টিকের মধ্যে এত বড় প্রোডাক্টের মধ্যে কিন্তু অন্য কোনো কোম্পানি, এসিআই কোম্পানি ছিল, সেটার মধ্যে কিন্তু নিচে চাকা ছিল না, বাট এটার মধ্যে আপনি হ্যাভি চাকা পাচ্ছেন, এটার মধ্যে আপনি হ্যাভি চাকা পাচ্ছেন 6টা, ঠিক আছে। যে চাকার থাকার ফলে হচ্ছে আপনি এটার মধ্যে যত ওজনই থাকুক ভিতরে, আপনি খুব সুন্দর মতো যেখানে খুশি সেখানে মুভ করতে পারবেন। এটা একটা খুব চমৎকার প্লাস পয়েন্ট আমার কাছে মনে হয়েছে। এবং আরেকটা বিষয় যেটা আমরা বলেছিলাম যে আরেকটা স্মার্ট বা ফেসিলিটি আছে, সেটা হচ্ছে আমরা ড্রয়ারটা একটু ওপেন করতে হবে। দেখি ওপেন করা যায় কিনা, দেখা মানে ওপেন করা গেলে এটা দেখানো যাবে। আমি একটু দেখাচ্ছি, একটু সময় দিবেন। এই যে দেখেন, একটু একটু আসো ক্লোজ ফার্স্ট। এই যে এইখানে কিন্তু একেবারে নিচের যেটা, এটা কিন্তু একেবারে ভরা থাকবে, দেখা যায় সুন্দর মতো। নিচের যেটা প্রথম সেলফটা, একেবারে প্রথম যেটাতে ফিটিংসটা শুরু, এটা কিন্তু পুরো ভরা থাকবে। এবং এটা যখন আপনি ফিটিং করার সময় যখন আপনি হাতে নেবেন, তখন কিন্তু দেখবেন আপনার এটা অনেক ওজন, এবং এটা হাতে ধরার পর আপনি বুঝতে পারবেন যে না, প্রোডাক্টের প্রাইস অনুযায়ী কোয়ালিটি কেমন হতে পারে। আর এগুলো আপনার সারাদিন যদি বাইরে বাইরে করেন, সারাদিন বাইরে বাইরে করলে কিন্তু এগুলো ভাঙবে না, অনেক হেভি। আর একটা বিষয়, আমি এইখানে কিছু অপশন আছে যে পারফিউমের ড্রয়ার, একটু কাছে আসো, পারফিউমের ড্রয়ার যেটা আপনার স্মেল যেটা বললাম আর কি, আপনার পারফিউম দেওয়া আছে, ইনসেক্ট রিপেলেন্ট, তেলাপোকা। এত বড় প্রোডাক্টে যদি তেলাপোকা ঢুকে তাহলে কোম্পানির বাণিজ্য তো শেষ, আমি বিক্রি করতেছি আমার বাণিজ্য তো শেষ, যিনি ক্যামেরাম্যান আছে ওনার বাণিজ্য তো শেষ, এত দামি প্রোডাক্টের টাকার বাণিজ্য তো শেষ, এবং হচ্ছে প্রোডাক্টের বাণিজ্য তো শেষ। তো তেলাপোকা ঢুকার মতো কোনো জায়গা আমি দেখি না। তারপরে যদি কোনো কারণে ঢুকে পড়ে, দেখা যায় আপনি কাপড় চোপড় বের করতেছেন, একটা উড়াল দিয়ে এসে ভিতরে গেল, আপনি দেখেন নাই, তো তাদের জন্য কিন্তু আপনার এটা খুব চমৎকার কাজ করবে। সে একদিন দুই দিনের মধ্যে মারা যাবে, একেবারে মারা যাবে ইনশাল্লাহ। এবং আরেকটা যে হেভি ডিউটি উইথ হুইলস, যেটা চাকার কথা বললাম। এবং এখানে আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে ফাঙ্গাস প্রুফ। একটু আমি বুঝাই বিষয়টা। ফাঙ্গাস প্রুফ হচ্ছে কিছু কম দামি প্লাস্টিক্স আছে, যেটা হচ্ছে আপনার কাপড় চোপড় রাখার পরে শীতকালে বিশেষ করে ফাঙ্গাস ধরে, মানে আপনার সাদা সাদা একটা গুঁড়া গুঁড়া টাইপের হয়, যার ফলে কাপড় চোপড় পরা যায় না। এটার মধ্যে একেবারে ফাঙ্গাস প্রুফ থাকবে। আকিজ কোম্পানির যতগুলো প্রোডাক্ট আছে সবগুলো প্রোডাক্টের মধ্যে আপনার ফাঙ্গাস প্রুফ থাকবে। সো মানে কোনো টেনশনই করা যাবে না যে আমি আসলে প্রোডাক্টে এত দাম দিয়ে নিচ্ছি। বারবার আমি বলতেছি যে এত দাম, এত দাম, এত দাম, অনেকে হয়তো বিরক্ত হইতেছেন। আমি আসলে তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। এখন আমরা প্রাইসটা দেখাই দিব, এবং প্রাইসটা দেখানোর আগে এই যে এইখানে যে Akij Plastics একেবারে খোদাই করা লেখা, ঠিক আছে, একেবারে খুব চমৎকারভাবে আপনার সিগনেচার টাইপের একটা সিস্টেম এখানে করে দিয়েছে। এবং আমরা যদি প্রাইসটা একটু দেখি, তিনোটার প্রাইসটা একই থাকবে। এখানে একটু একটু দেখাও সুন্দর করে, এখানে কত, এই যে ওয়ারড্রব প্লাস আলমিরা সিগনেচার 3D 16,990 টাকা, ঠিক আছে। টেনশন করা যাবে না, অনেকেই এতক্ষণ বুঝে ফেলেছেন যে বারবার যে বলতেছি এত দাম এত দাম, আসলে এত দাম। তো এখান থেকে 16,990 টাকা মানে হচ্ছে 10 টাকা কম 17,000 টাকা। তো 17,000 টাকা থেকে 10% ডিসকাউন্ট পাবেন। 10% ডিসকাউন্টের পরে আসে হচ্ছে আপনার প্রাইস 15,290 টাকা। সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি থাকবে সারা বাংলাদেশের জন্য। এবং আপনি যদি কুরিয়ারে নিতে চান তাহলে অবশ্যই আপনাকে 1010 টাকা কন্ডিশন চার্জ দিতে হবে, কারণ এই প্রোডাক্টটি দাম হইতে পারে অনেক, কিন্তু প্রফিট আসলে অতটা না। দেখবেন অনেকে সেল করবে না প্রফিটের কারণে, কারণ ক্যাশ অনেক লাগে, প্রফিট ওই তুলনায় প্রফিট হয় না। যার ফলে যদি আমরা নিজেরা ডেলিভারি করি তখন কন্ডিশন চার্জটা আপনার দিতে হবে না, 15,290 টাকা দিলেই হবে বা 15,300 টাকা দিলেই হবে। আর যদি আপনার কুরিয়ারে পাঠাইতে হয় সেক্ষেত্রে অবশ্যই আপনাকে অ্যাভারেজে 15,500 টাকা দিতে হবে। 15,500 টাকা দিলে এটা ইনটেক আকার আপনার বাসায় যাবে। ফিটিংসের ভিডিওটা আমরা নিজেরা বানিয়েছি, সো ফিটিংসের ভিডিওটা আপনাকে দিয়ে দিলে আপনি খুব সুন্দর মতো সহজে ফিটিংসটা করে নিতে পারবেন। ইনটেক আকারে বড় বড় বিশাল বড় বড় দুইটা কার্টুন হচ্ছে আপনার প্রোডাক্টটি যাবে। সো এই ছিল আজকের ভিডিও। যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা চোখে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করবেন 01830407321, 01956818670। হোয়াটসঅ্যাপ ইমো অ্যাকাউন্ট আছে, প্রবাসী ভাই যারা আছেন তাদের জন্য থাকবে কিছু এক্সট্রা ফেসিলিটি তো থাকবে ইনশাল্লাহ। তো যেটা মানে যখন নক দিবেন তখন আমরা বলে দিব। এই দুইটা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, ভিডিও স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন। আমরা হচ্ছে যখন যদি দেখা যায় আরও নতুন কোনো কালার আসে আমরা আপনাকে দেখাবো, আর না হলে তিনটা কালার থেকে যে কোনো একটা কালার আপনি নিতে পারবেন। তো অবশ্যই খুব চমৎকার প্রিমিয়াম প্রোডাক্টগুলো অর্ডার কনফার্ম করতে এখনই যোগাযোগ করবেন। নারায়ণগঞ্জে যারা থাকেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। নারায়ণগঞ্জের বাইরে থেকে কনফার্ম করতে গেলে অবশ্যই আপনাকে 1020 টাকা অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করতে হবে। আগে 2040 টাকা নিতাম, বাট এখন যেহেতু অনলাইনে দেখা যায় অনেকে প্রতারণা করে, যার ফলে অনেকে অ্যাডভান্স করতে চায় না, যার ফলে 1000 টাকা দিতেই হবে আপনাকে। এত বড় প্রোডাক্ট আপনি 16-17 হাজার টাকার প্রোডাক্ট নেবেন, 1020 টাকা আপনি দিয়ে যদি ভরসা করতে না পারেন তাহলে আমি আপনাকে এত টাকার প্রোডাক্ট পাঠাই ভরসা করি কীভাবে বলেন? তো ঢাকা সিটির মধ্যে থাকলে অনেক সময় ক্যাশ অন ডেলিভারি সম্ভব, নারায়ণগঞ্জের মতো তেমনি ক্যাশ অন ডেলিভারি থাকবে ইনশাল্লাহ। আর মানে ঢাকার নারায়ণগঞ্জের বাইরে থেকে নিলে 1020 টাকা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করবেন যে নাম্বারে সেটা হচ্ছে 01830407321, এটা হচ্ছে বিকাশ এবং পার্সোনাল নাম্বার এবং নগদ নাম্বার, এটা ছাড়া অন্য কোনো নাম্বার নাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।